আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য এটা হচ্ছে একেবারে রিয়েল কটনের উপরে বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা 4 পিসের ডিজাইন। সালোয়ার সহ আমরা রেডিমেড পাবো ফ্রি সাইজের মধ্যে এবং ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে ফুল কটনের মধ্যে, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, একটা কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আসছে। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন, ফ্রি সাইজের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। ওয়াও, এত সুন্দর কালেকশন থাকবে ড্রেসটা। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, দেখুন এত সুন্দর করে কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এখানে রয়েছে সম্পূর্ণ পালধারা হচ্ছে, আমরা স্টোনের স্টাইলিশ বাটন পেয়ে যাচ্ছি এবং ডিজাইনটা দেখুন নেকের এত সুন্দর ডিজাইন করা হয়েছে এবং সাইড বর্ডারটাতে অন্যরকম সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু অরিজিনাল কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং নিচের পাড়ের ডিজাইনটা অসাধারণ সুন্দর থাকবে এবং স্লিভসের ডিজাইনটা রাজকীয় স্লিভসের ডিজাইন পেয়ে যাবে। দেখুন ছড়ানো স্লিভসের ডিজাইন করা হয়েছে, অর্গেনজা প্যাসেজে কিন্তু ডিজাইনটা করা। তো ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি দূর থেকে আপনাদেরকে। স্লিভ সহ জাস্ট ডিজাইনটা একটু দেখুন, স্লিভ সহ ফুল ডিজাইনটা দেখুন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু নিচের পাড়ে কাজ করা আছে। একেবারে রিয়েল কটন সিল্কের মধ্যে আজকে আপনাদের জন্য সেরা একটা রেডিমেড পার্টি ওয়্যার নিয়ে আসছি, একেবারে কটন ভেজের মধ্যে থাকছে। প্রাইসটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমরা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাব। সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা থাকবে নিচের দুইটা পাড়ে। এই যে দেখুন সালোয়ারটার পাড়ে সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারের ফেব্রিক্সও কিন্তু আমরা কটন সিল্কের উপরে পেয়ে যাব। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা থাকবে লাক্সারি শিফনের উপরে দোপাট্টা। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 2000 টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 2000 টাকা করে। দেখুন অনেক সুন্দর, দেখুন দোপাট্টার বর্ডারটা অনেক সুন্দর থাকবে, দোপাট্টার মধ্যে ফুল কাজ করা, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।